আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি যারা মানে শরীর স্বাস্থ্য যাদের ভালো এবং যারা অনেক মোটা তাদের জন্য পেটিকোট বানানোর জন্য আপনারা সঠিক মাপ বুঝতে পারেন না, সেজন্যই আমি আজকে এই ভিডিওটি নিয়ে এসেছি আপনাদের মাঝে। তাই ভিডিওটি না টেনে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন, তাহলে আপনারা খুব ভালোভাবে এই পেটিকোট কাটাটা বুঝতে পারবেন। এখন আমি মাজার কাপড়টাকে প্রথমে বের করে নেব, সেজন্য আমি তিন ইঞ্চি পরিমাণ মাপ দিয়ে নিচ্ছি। দেখুন তিন ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি আমি তিন ইঞ্চি পরিমাণ। এই মাজার কাপড়টাকে কিন্তু বেশি চওড়া রাখলে কিন্তু ভালো লাগে না দেখতে, আড়াই থেকে তিন ইঞ্চির মধ্যে আপনারা রাখতে পারেন। অবশ্যই এটা ডবল পাটে কাটবেন, চিকন করে আবার শুধু এক পাটে কাটতে যাবেন না, তাহলে কিন্তু মাজার কাপড়টা নষ্ট হয়ে যাবে। দেখুন আমি ডবল ভাঁজে তিন ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে লম্বায় আছে হচ্ছে ষোলো ইঞ্চি পরিমাণ। আমার আরও কাপড় অ্যাড করতে হবে, যোগ করতে হবে, সেজন্য আমি আগে পেটিকোটটা কেটে নেই, তারপরে হচ্ছে এটা কাপড়টা আমি জয়েন করে দেব। এখন হচ্ছে আমার এই পেটিকোটের এই মাজার কাপড়ে জয়েন করতে হলে আমার আরও কিছু যেহেতু কাপড় লাগবে, সেহেতু আমি ওই কাপড়টাকে জয়েন দেওয়ার জন্য আমি আরও কিছু কাপড় কেটে নিচ্ছি। অবশ্যই ফিতা এবং এই কাপড়টা কাটার জন্য আপনাদের ঝুলের থেকে কাপড়টা অবশ্যই বেশি নিতে হবে। আমি ঝুলটা আগে মেপে নিচ্ছি, দেখি কতটুকু আছে। আমার যতটুকু ঝোল লাগবে ততটুকুই থাকবে। আমি এখানে পাঁচ ইঞ্চি পরিমাণ কাপড় আরও এক্সট্রা কেটে নেব মাজার কাপড়ের সাথে জয়েন্ট দেওয়ার জন্য। আর আমার এই কালারের অন্য কাপড় রয়েছে, সেই কাপড়টা দিয়ে আমি ফিতা লাগাবো। এই পাঁচ ইঞ্চি কাপড় দিয়ে আমি মাজার জয়েন্ট লাগাবো, যেহেতু এটা শরীর স্বাস্থ্য ভালো এবং মোটা মানুষের পেটিকোট, সেহেতু মাজাতে বেশি কাপড় লাগবে। এখন দেখুন এই পাঁচ ইঞ্চি যে কাপড়টা আমি কেটে রেখেছিলাম, ওইখানে ঠিক এইভাবে করে আমি কাপড়টিকে জোড়া দিয়ে নেব। টোটালি হচ্ছে আমার মাজা মানে যে সালোয়ার এইটা সরি পেটিকোটটা আমি বানাচ্ছি, এটার মাজা রাখবো আমি হচ্ছে ছয়চল্লিশ ইঞ্চি। এই ছয়চল্লিশ ইঞ্চি মাজার জন্য আমি আমার পুরো কাপড়টা এখানে লেগে যাবে। ভাঁজ করলে দেখুন তিন ইঞ্চি তিন ইঞ্চি ছয় ইঞ্চি থাকবে। এভাবে আমি যতটুকু লাগবে আমার মাজায় ছয়চল্লিশ ইঞ্চি করার জন্য, মানে এক পাটে তেইশ ইঞ্চি করার জন্য ততটুকু কাপড় আমি এভাবে ভাঁজে ভাঁজে কেটে নিচ্ছি।
এই যে দেখুন আমি মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, তেইশ ইঞ্চি পরিমাণ রয়েছে। এই যে তেইশ দুগুণ ছয়চল্লিশ, এক ইঞ্চি বেশি আছে, ওটা হচ্ছে সেলাইয়ের মাঝে চলে যাবে। এখন আমি মূল পেটিকোটটা কেটে নেব, সেজন্য কাপড়টিকে আমি ছাড়িয়ে চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। যেভাবে সালোয়ারের কাপড় ভাঁজ করতে হয় কিংবা জামার কাপড় ভাঁজ করতে হয়, কামিজের কাপড়, এটার কিন্তু ঠিক একই নিয়মে ভাঁজ দিতে হবে। পুরো কাপড়টাকে মেলে চার ভাঁজে এভাবে ভাঁজ করে রাখতে হবে। দেখুন কাপড়টার বন্ধ সাইড আমার পাশে থাকবে এবং খোলা সাইড হচ্ছে সামনের পাটে রয়েছে। এটা চার ভাঁজে ভাঁজ করা রয়েছে। এই সালোয়ার পেটিকোট কাটার কিন্তু একটা সূত্র আছে। দেখুন মাজা যত ইঞ্চি থাকবে তার চার ভাগে ভাঁজ বা ভাগে ভাগ করতে হবে। যেহেতু আমার মাজা হচ্ছে ছয়চল্লিশ, আমি সেই অনুপাতে হচ্ছে চার ভাগ ভাগ করলে হয় হচ্ছে, এখানে আমি ছয় ইঞ্চি রাখছি টোটালি, চার ছক চব্বিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ থাকবে। যেহেতু সেলাইয়ের ভেতর চলে যাবে দুই ইঞ্চি, সেহেতু আমি সেটা ধরে টোটালি আমি ছয় ইঞ্চি রাখছি কাপড়। আপনাদের মাজা যা থাকবে তার তাকে চার দিয়ে ভাগ করবেন। টোটাল মাজাকে চার দিয়ে ভাগ করে একটা হচ্ছে এক সাইড থেকে নিজের সাইড থেকে, আরেকটা হচ্ছে খোলা সাইডের দিক থেকে এভাবে আপনারা দাগ দিয়ে নেবেন যতটুকু লাগবে। দাগ অথবা এভাবে ভাঁজ করে তারপরে দাগটা দিয়ে নিতে পারেন। দেখুন আমি দাগটা দিয়ে নিয়েছি। এখন আমি এই দাগ অনুযায়ী কাপড়টিকে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কাপড়টিকে আমি কেটে নিয়েছি। এখন কাপড়ের যে সাইডে বন্ধ সাইড আছে এই সাইডগুলো আমি কেচির সাহায্যে কেটে দেব। এখন দেখুন দুই পাটটাকে এভাবে এক একসাথে রাখবো। দুই পাটটাকে একসাথে রেখে দেখুন আমার সাইডে রয়েছে দুই পাটেরই হচ্ছে খোলা অংশ, এবং এই পাটটা দেখুন একটু নিচের দিকে একটু চুপকা হয়ে রয়েছে। এখন এই চোখ চোখা দিক থেকে এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চিতে আমি একটা মার্কিং করে নেব। এই মার্ক অনুযায়ী দেখুন এই মার্ক অনুযায়ী আমি এটাকে এখন কেটে নেব রাউন্ড শেপ দিয়ে। এটা কেটে নেওয়ার অর্থ হচ্ছে আপনার এই যখন পেটিকোট আপনি পরবেন তখন কিন্তু এক পাশ থেকে এটা ঝুলে যাবে না।
চারো সাইডে কিন্তু একই থাকবে। এখন আমি যে একটু বন্ধ সাইড ছিল সেই সাইডগুলোকে আমি এখন খুলে দিচ্ছি। এই তো আমার পেটিকোট কাটা হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং কমেন্টে আপনাদের যে কোনো মতামত জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আমি পরবর্তী পার্ট নিয়ে আসবো, সেলাইয়ের পার্ট। আশা করছি ভালো থাকবেন।